হ্যালো বন্ধুরা, বিজ্ঞাপনও যে দেখার মতো কিছু হতে পারে আমাদের বিগত ভিডিওগুলোতে আপনাদের ভালোবাসাই সেটির প্রমাণ রেখেছে। আর তাই আজকের ভিডিওতেও আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হলাম ভিন্নধর্মী কিছু বিজ্ঞাপন। কেবল আবেগী বিজ্ঞাপন নয়, বাংলাদেশের দম ফাটানো হাসির অনেক বিজ্ঞাপনও জনপ্রিয়তা পেয়েছে বিভিন্ন সময়। অসংখ্য বিজ্ঞাপনের ভিড়ে সেরকমই কিছু হাসির বিজ্ঞাপন নিয়েই আমাদের আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
এই নে, এই নাম্বারে 100 টাকা ইজি লোড করে নিয়ে আয়।
স্যার নোট একটাই আছে।
হাফিজ সাহেব, ওকে যে দিলেন ও পারবে তো? যা বোকার বোকা।
দাঁড়ান, টেস্ট করে দেখি। ইউনুস
স্যার,
তোর ডান হাত কোনটা?
এক্সকিউজ মি স্যার, কলমটা এইটা স্যার। আমি তো বাম হাত দিয়ে লিখতে পারি না, তাই এইটাই আমার ডাইন হাত।
এই তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ, 1 2 3 4, 1 2 3 4।
হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো 5টা, এখন তো এই 4টা।
যতই বোকা হোক ও পারবে, কারণ ইজি লোড হচ্ছে পৃথিবীর অন্যতম সহজ কাজ।
ইউনুস ফ্যানটা বন্ধ করতো।
স্যার,
ইউনুস, হ্যাঁ ইউনুস।
Actel easy load, very very easy.
Akash, ওরে না, তোরা আমাকে এভাবে ছেড়ে যেতে পারিস না। এই দু হাতে তোদের নোংরা পর্যন্ত পরিষ্কার করেছি, আর আজ কটা টাকার জন্য তোরা কি কঠিন পরীক্ষায় ফেলে গেলে আমাকে। আমাকে আর কত নিচে নামবো আমি? এত চাপ আমি কিভাবে নেব? এত চাপ, এত চাপ, এত চাপ।
এতটা চাপ সিনেমার কোনো নায়কও নিতে পারেনি, যতটা চাপ মাটির 1250 ফুট নিচ পর্যন্ত গিয়েও হাসি মুখে মেনে নেয় RFL UPVC glass pipe.
Don't jump! It's cold.
Who told you? Well, your own machine.
It's freezing.
Cold মানে ফ্রিজিং মানে
ঠান্ডা, বেসম্ভব।
শিমুল ভাই চালাচ্ছেন ইংরেজি স্কুল, আর আপনি মন থেকে চাইলে এবার হবেই রবি।
পান্নু, সিঙ্গারা দাও, বিট লবণ দাও না কেন?
স্যার একটু তাড়াতাড়ি দেন না। ভাই, আমাদের ফাইলগুলো
হবে ইয়াং ম্যান, সব তো 3G 4G না।
এখনো 12:45 তো বাজে নাই।
আঙ্কেল, হেলথ is wealth. স্বাস্থ্য ঠিক না রাখলে সার্ভিস দিব কিভাবে?
কি হচ্ছে?
চাইলেও লিখবেন, না চাইলেও লিখবেন, ম্যাটাডোর বল পেন।
এ ভাই, ঘাটে তো প্যাসেঞ্জারের ভাড়া দিছেন, মালের ভাড়া?
মালের ভাড়া মানে?
শেয়ারের ভাড়া।
ওই তুই বস কি চিলাস?
আরে রাখেননি আপনার বস, ভাড়া দেন।
ওই আমার স্ট্যাটাস সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
আপনার স্ট্যাটাসের গুল্লি মারি, মারা দিয়ে যান।
ওই সবুজ, কি রে?
মামা, উনি মাল উঠাইছে, ভাড়া দেয় না। ভাড়া ছেলেকে আমার স্ট্যাটাস জানোস? আমি এর স্ট্যাটাস কেমনে জানুম? হ্যাঁ তো আমার ফ্রেন্ড লিস্টেই নাই।
দিন বদলের এমন ঘটনা তো ঘটবেই, কারণ সব বাংলালিংক সংযোগ এখন সবার জন্য থাকছে ইন্টারনেট।